আজকে আমার বড় জায়ের জন্য মোচা আনা হয়েছে, যেটা চট্টগ্রামের একটা ট্রেডিশনাল খাবার।
আবার
শাশুড়িকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেরাই সারপ্রাইজড হয়ে গেলাম, এই জন্য খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকে বাসায় গেস্ট আসছিল, যাদের জন্য আয়োজন করা হয়েছে। দুই তিনজন গেস্ট ছিল, বেশি না। তো এই সামান্য আয়োজন ছিল তাদের জন্য। আর সব কিছু তেমনভাবে ভিডিও করা হয়নি, আমার মোবাইলে স্পেস খালি ছিল না এই জন্য। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে মোচা, এটা অনেক বেশি বড় ছিল, এখানে একটু ছোট লাগছে। তো এটাকে আমরা চট্টগ্রামের বাসায় মোচা বলি। তো এটা যারা প্রেগনেন্ট আছে তাদেরকে সাত মাসে আদি হিসেবে খাওয়ানো হয়, যেটাকে আমরা আমাদের অঞ্চলে আদি বলে, বাট অন্য অঞ্চলে কি বলে জানি না। যেটাকে এক কথায় ওই যে বেবি শাওয়ার বলে ওইটাই আর কি। তো আমাদের এদিকে তেমন একটা বেবি শাওয়ার করা হয় না, কিন্তু তেমন একটা কি একদমই হয় না। তো এরপর আমরা সবাই মাটিতে বসে খাচ্ছিলাম। এখানে অনেকগুলা ডিম, দুটা মুরগি, বাটা মাছ ভাজা, মরিচ ভর্তা, চিংড়ি ভাজা, অনেক কিছু ছিল। আর আর ভাতটা ছিল বিনি চাউলের ভাত। খেতে কিন্তু অনেক বেশি মজা, যারা খেয়েছে তারাই বলতে পারবে। মোচা দিয়ে হচ্ছে আমাদের এদিকে বিশেষ করে জামাই আদর করা হয়। আর এই যে বললাম প্রেগনেন্ট মহিলাদেরকে খাওয়ানো হয়, তো এই আর কি। তো এইটা মেবি আগেকার দিনে মনে হয় যারা মাছ ধরতে যেত, পাখি শিকার করতে যেত বা বন্যপ্রাণী শিকার করতে যেত, তাদের তারা মনে হয় সাথে করে নিয়ে যেত, এমন একটা কথা ছিল, তেমন একটা মনে নেই আমার। এই জিনিসটা আবার চট্টগ্রাম বলতে চট্টগ্রামে যেমন টাউনের দিকে তেমন একটা দেখা যায় না, যারা গ্রামের দিকে আছে তাদের কাছে দেখা যায় মোটামুটি। বাইরে বাই কি দেখাচ্ছে আপনাদের, এখন আমার আবারও খেতে মন চাচ্ছে, এখন আবার আমাকে কে করে খাওয়াবে বলেন তো। দেখেন আমি কত মজা করে খাচ্ছি। একটা চিংড়ি দিলাম, মরিচ ভর্তা দিলাম, দেন দুরুসের মাংসটা দিলাম। দুরুস বলতে যেটা মুরগি ভাজা হয় আর কি। তো এরপরে হচ্ছে আমরা আমার চাচি শাশুড়ির বাসায় গিয়েছিলাম। তো সেখানে না বলেই গিয়েছি আমরা সারপ্রাইজ দিব বলে। চাচি শাশুড়ি অনেক খুশি হতো আমাদের দেখে, বাট আমরা গিয়ে আমরাই সারপ্রাইজড হয়ে গেলাম, কারণ ওরা বাসায় ছিল না। এরপরে পাশে দিয়ে এরকম একটা বিল ছিল, তো সেদিকে চলে যাই। আমার শাশুড়ি কিন্তু হাঁটতে পারে না, ওনাকে একটা বাসায় রেখে আসছি। তো এদিকে আসলাম, এখানে বাচ্চারা খেলছিল। পাশে দিয়ে একটা ড্রেন ছিল এরকম, এটা ড্রেন নাকি খাল কি জানি, এত ছোট, হয়তো ড্রেন বা খাল কিছু একটা হতে পারে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে। এটা আমরা কিন্তু ছোটবেলায় আমাদের এলাকায় এরকম খালের মধ্যে দেখতাম, বাট এখন তো এগুলো চোখেই দেখি না। তো অনেকদিন পরে এই জায়গায় এসে দেখলাম আর কি। একজন একজন করে সবাই পার হলাম। এগুলো হচ্ছে লবণের মাঠ, তো এখানে এখানে লবণ উঠেনি, মেবি চাষ করতেছে, আসলে জানি না কি করতেছে এখানে।
যেহেতু কি করব, বিলের মধ্যে আমরা কিছুক্ষণ বসলাম, বাচ্চারা কিছুক্ষণ খেললো। ওই যে দেখেন কতগুলা লবণ উঠাইছে এখানে, আর এগুলা মাত্র মনে হয় পলিথিন গুলা দিয়েছে, এখানে লবণ উঠবে আর কি।
ধান কাটতেছে, ধান ধান। কুকুরি তুই একজন, তুমি অনেক ধন্যবাদ। আমি পারবো না। আমি।
আসার পথে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস লাগতো। তো এখানে আমি একটা খুবই কিউট জিনিস কিনেছি, দেখাই আপনাদেরকে। এই যে এটা আমার শাশুড়ি আমাকে কিনে দিয়েছে, এটা যে এত কিউট ছিল। আর এটাতে আমি এখন গরম পানি নিয়েছি। তো এটা কিন্তু একবার ইউজ করার পর নষ্ট হয়ে গিয়েছিল, মানে নষ্ট বলতে উপরের যে ডাকনাটা সেটা ভেঙে গিয়েছিল, একটু টাইট করে বন্ধ করছিলাম, তো এরপরে যখন খুলতে গেলাম তখন ভেঙে যায়। আর আমরা ওখানে যাওয়ার আগে কিন্তু সব কিছু ম্যারিনেশন করে গিয়েছিলাম। দেন আসার পরে হচ্ছে পিৎজা বানিয়ে পিৎজা খেলাম। বাসায় আসার পর অনেক কিছু বানিয়ে বানিয়ে খাচ্ছি আমরা প্রতিদিন। তো সেদিন দুটা বড় পিৎজা বানিয়েছিলাম। দেন রাত্রে বাচ্চা নিয়ে মেজো ভাইয়া খেলছে। এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।